সম্মানিত ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখেন যে আমার গ্রামের যে একটি আপনার গাং আছে, সেখানে আমি আসছি ভিডিও করতে। এখানে দেখেন অনেকে কিন্তু আপনার মাছ মারতেছে ছিপ জাল দিয়ে, তারপর বড়শি দিয়ে। তো আমার সামনে একজন মুরব্বী, মানে একজন মুরব্বী লোক আছে, সে কিন্তু ছিপ জাল দিয়ে মাছ মারতেছে। তো দেখেন সে আসলে কতগুলো মাছ পায়। তো এটাই আমরা দেখব আসলে কি মাছ এখানে পাওয়া যায়। মাছ পাইছেন? মাছ পাইছেন?
ওটা না, খাইলাম আমরা।
কি কন, এটা ওঠে না? এত বড় একটা গাং, মাছ ওঠে না, এটা কোনো কথা? তরকারির মাছও পান নাই? তরকারির মাছ পান নাই?
হ্যাঁ,
তরকারির মাছ পান নাই?
কই মা
ও বুঝছি।
ঘোড়া মাছ না বড় মাছ, ঘোড়া মাছ ওই ধামার চালাইছে।
ভর দেন।
দশ ফালাইলাম।
ও এ উঠছে রে, মাছ উঠছে এটা। ওই যে একটা পোনা উঠছে, যাক ভালোই।
ঘোড়া মাছ নাই,
ওটা বড় জাল তো, তাই হয়তো মাছ উঠতেছে। আবার এটা ছোট জাল, তেমন একটা মাছ উঠতেছে না।
ওই না কইলাম না।
ওই যে একটা পোনা পায়ে গেছে গা। মাছ আছে কিন্তু ডেজার্ট দিয়ে খুঁজে মান্দা বানাইছে, সব মান্দার ভিতরে, বাইরে আর নাই। সম্মানিত ভিউয়ার্স, পিচ্চি মাছ মারতেছে, পিচ্চি, তাও বসি দিয়ে, কি নিশে। এখানে এইমাত্র কিন্তু বর দেওয়া হলো, তো এখানে কিন্তু আবার একটি বর দিছে, এবার কিন্তু মাছ ওঠেনি।